প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি আজকের আইসিটি ক্লাসে। আজকে তোমাদের সাথে আমি ক্লাস নিব আইসিটির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস। আর ডিজিটাল ডিভাইসের আজকে আমি ক্লাস নেব তোমাদের OR gate. গত ক্লাসে একটি 2 ইনপুট বিশিষ্ট OR গেটের বর্ণনা দিয়েছিলাম। আজকে আমি তোমাদের দিব 3 ইনপুট বিশিষ্ট একটি OR গেটের বর্ণনা। কিভাবে 3 ইনপুট বিশিষ্ট একটি OR gate করতে হয় এবং তার লজিক সার্কিট কেমন হবে, তার ট্রুথ টেবিল কেমন হবে, তার প্রতীকটা কেমন হবে, এই সকল বিস্তারিত নিয়ে আসছি আজকে এই ক্লাসে। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকন প্রেস করে দাও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের লজিক ফাংশনের OR gate. আজকে আমরা দেখাবো তিন ইনপুট বিশিষ্ট একটি OR গেটের বর্ণনা দাও। এই হলো আমাদের প্রশ্ন। এটা প্রতীকটা কেমন হবে দেখো, প্রতীকটা হবে ঠিক এরকম। OR গেটের প্রতীক এরকম হবে। এখানে ইনপুট যদি তিনটা হয়, মানে এ বি সি, আউটপুট হবে A or B or C. এই হলো আমাদের প্রতীক। এখন এই প্রতীকের আলোকে আমরা একটি ট্রুথ টেবিল দিব। আমি ট্রুথ টেবিল এখানে করাচ্ছি, দেখো ট্রুথ টেবিলটি কি হবে। দেখো, তোমাদের গত ক্লাসে দেখিয়েছিলাম যে ট্রুথ টেবিল এখানে দুইটা পার্ট থাকবে, একটি ইনপুট এবং একটি আউটপুট। তো আমরা লিখছি এখানে ইনপুট আউটপুট। ইনপুটে থাকবে, দেখো ইনপুটে কয়টা অংশ আমাদের, ইনপুটে তিনটা। ইনপুটে কয়টা, একটা এ, একটা বি, একটা সি। আউটপুটে আমাদের A or B or C. এখানে বাইনারি বিন্যাস কয়টা হবে দেখো, এখানে বাইনারি বিন্যাস কয়টা হবে। এখানে বাইনারি বিন্যাস আমরা গত ক্লাসে দেখিয়েছিলাম, ইনপুট যদি এন হয় বাইনারি বিন্যাস হবে 2 পাওয়ার এন। ইনপুট 1 হলে বাইনারি বিন্যাস হবে 2 পাওয়ার 1, ইনপুট 2 হলে বাইনারি বিন্যাস হবে 2 পাওয়ার 2, ইনপুট 3 হলে বাইনারি বিন্যাস হবে 2 পাওয়ার 3, ইনপুট 4 হলে বাইনারি বিন্যাস হবে 2 পাওয়ার 4। এভাবে হবে বাইনারি বিন্যাসটা। তো এখানে যেটা ইনপুট হবে সেটা 2-এর উপরে পাওয়ার আকার আসবে, সেটা পাওয়ার উপর আকার আসলে যা হয় সেটাই হবে তোমাদের আউটপুট। তো এখানে দেখো 2-র উপরে পাওয়ার 1 দিলে কত হয়, এটা 2 হয়। 2-র উপরে পাওয়ার 2 কত হয়, 4 হয়। 2-র উপরে পাওয়ার 3 কত হয়, 8 হয়। 2-র উপরে পাওয়ার 4 কত হয়, 16 হয়। তো আমাদের এখানে বাইনারি বিন্যাস তিনটা, ইনপুট তিনটা, একটা এ বি সি, তিনটা ইনপুট। আর তিনটা ইনপুটের জন্য আমাদের এখানে বাইনারি বিন্যাস হবে কয়টা, 3 দিলে কত হয়, 8 হয়। আমাদের এখানে বাইনারি বিন্যাস হবে 8টা।
তো 8টা বাইনারি বিন্যাস অর্থ হলো আমরা এখানে বাইনারি সংখ্যা 8টা লিখব। 8টা লেখার হলো প্রথম, দেখো আমরা জানি বাইনারি সংখ্যা কেমন লিখতে হয়, 1 2, আমি একটু এখানে দেখাচ্ছি বাইনারি বিন্যাসটা লেখা, বাইনারিটা এটা 1 2 4 8। তো আমাদের এখানে আমরা কি লিখবো, 8টা বাইনারি সংখ্যা লিখবো এবং প্রত্যেকটা বাইনারি সংখ্যা লিখবো আমরা 3 বিটে। তাহলে প্রথম বাইনারি কত? 0, 3 বিটে লিখতে হবে, তার মানে 3টা 0। এরপরে বাইনারি হলো 1, 1 কেমনে 1 লেখে, তারপর দুইটা 0 দিয়ে আমরা কী করবো, 3 বিট বানাবো। এরপরে আমাদের লিখতে হবে 2। দেখো এখানে 2কে যদি অ্যাক্টিভ করি আমরা, আর আমাদের 1কে লাগবে না, তাহলে 2 এর বাইনারি কত? 1 0। তাহলে আমরা লিখবো এখানে 1 0। এখানে বিট কয়টা হয়েছে? এখানে বিট কিন্তু হয়েছে 2টা। আমরা এই পাশে একটা 0 দিয়ে আমরা 3 বিট বানাতে পারি। এরপর 3 লিখবো। দেখো 3 লিখতে কী কী লাগে আমাদের, দেখো এখানে 3 লিখতে 2 লাগবে আর 1 লাগবে, 2 আর 1 যোগ করলে 3 হয়, তারপরে 3 বাইনারি কত? 1 1, এখানে কী হবে 0। এরপরে 4, দেখো 4 লিখতে কী কী লাগবে আমাদের এখানে, 4 লিখতে আমাদের এখানে লাগবে 4 অ্যাক্টিভ করতে হবে, 2 লাগবে না মানে 0, 1 লাগবে না মানে 0, মানে 2 আর 1 আমাদের ইনঅ্যাক্টিভ মানে 0 হবে, 0 দিলে হয়ে যাবে। তো আমাদের এখানে 4-এর বাইনারি হলো 1 0 0। এরপর 5, দেখো 5 লিখতে কী কী লাগে, 5 লিখতে আমাদের এখানে লাগবে 4 আর 1, 4 আর 1 মানে 4 আর 1 যোগ করলে কত হয় 5, তার মানে 5 হলো 1 0 1। 5-এর পরে কত আছে 6। দেখো 6 লিখতে কী কী লাগবে আমাদের এখানে, 6 লিখতে আমাদের 4 আর 2 লাগবে, 1 আমাদের লাগবে না মানে 0, তাহলে 4 আর 2 কত 6, তাহলে আমাদের এখানে লাগবে হলো 1 1 0 6। এরপর আমাদের বাইনারি কত 7, 7 লিখতে আমাদের সবগুলিকে অ্যাক্টিভ করতে হবে, এখানে তিনটাকে 4 2 1। দেখো 4 2 6, 4 কত 7, তিনটাকে আমাদের অ্যাক্টিভ করে ফেলতে হবে, এই জন্য কী হবে 1 1 1। এই হলো আমাদের 8টা বাইনারি সংখ্যা। আমরা যে কটা গেট করব সব কটা গেটের ট্রুথ টেবিল কিন্তু এভাবেই হবে। তোমরা দেখতে পেয়েছো যে আমাদের এখানে বাইনারি বিন্যাস কয়টা, এখানে বাইনারি বিন্যাস কিন্তু 8টা বাইনারি বিন্যাস। এখন আমরা লিখব আউটপুট। দেখো এই বাইনারি বিন্যাসের আলোকে আমাদের আউটপুটটা কেমন হবে। দেখো তোমরা আগের ক্লাসে দেখেছো OR গেটের সময় আউটপুটটা কি হয়। OR গেটের সময় আউটপুট হয় এভাবে, যে কোনো একটা ইনপুটের মান 1 হইলেই আউটপুট কত 1। তো দেখো এখানে আমাদের প্রথমে কোনো 1 কিন্তু নাই, প্রথমে তিনটাই কিন্তু আমাদের 0 আছে, তিনটা 0 মানে এখানে যেহেতু 1 নাই তাহলে বাইনারি বিন্যাস কী হবে 0 হবে। এখানে কিন্তু একটা 1 আছে, এর শর্ত হলো যে কোনো একটা ইনপুটের মান 1 হইলেই আউটপুট 1, একটা 1 হইলেই, তাহলে এখানে একটা 1 আছে, তাহলে আউটপুট কত হবে 1 হবে। এখানেও একটা 1 আছে 1 হবে, এখানে একটা না দুইটা 1 আছে মানে 1 হবে, এখানে একটা 1 আছে মানে এরপর আমরা যদি দেখি সব কয়টাতেই কি একটা করে 1 আছে, প্রত্যেকটা ইনপুটে যেহেতু 1 আছে তার মানে আমাদের আউটপুট কত হবে সব কয়টাতেই 1 হবে। আমরা এই ট্রুথ টেবিল আলোকে এখন আমরা একটা সার্কিট করে দেখাবো। আমরা সার্কিটটা এখানে করছি, দেখো তোমরা।
সার্কিটটা ঠিক এরকম হবে। সার্কিটটা হলো, এখানে আমরা ব্যাটারি ইউজ করব, এখানে এইভাবে থাকবে, এখানে যাবে এভাবে, এখানে যাবে, এখান থেকে এভাবে যাবে, এরপরে সামনে যাবে। এখানে যদি ব্যাটারি ইউজ করি, এখানে একটা বাল্ব আমরা ইউজ করব, ধরো এখানে একটা বাল্ব আমরা ইউজ করলাম, আর এই বাল্বটা এইভাবে এখানে আছে। আর দেখো এখানে এ, এটা বি, এটা সি। ইনপুটের সময় দেখো এ, এ মানে জিরো, এখানে আমরা যদি দেখি এ মানে জিরো, জিরো হলে ডিসকানেক্টেড, জিরো হলে কি হবে disconnected, B zero, B disconnected, C zero, C disconnected. তার মানে এখানে এটা জিরো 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 সব করে ডিসকানেক্টেড। ডিসকানেক্টেড হলে এখান থেকে কারেন্ট কিন্তু আর এদিকে যেতে পারবে না, এদিক দিয়ে কারেন্ট এখানে যেতে পারবে, কিন্তু এদিক দিয়ে কারেন্ট যেতে পারবে না, বাতিটা কিন্তু জ্বলবে না। আচ্ছা, বাতিটা না জ্বলার অর্থ হলো সেখানে কি হবে, জিরো হবে। আর যদি বাতিটা জ্বলে যায় বা অ্যাক্টিভ থাকে সেখানে কি হবে, ওয়ান হবে। তাহলে দেখো আমাদের কিন্তু এখানে বাতিটা জ্বলবে না, তাহলে এটা কী হবে, অফ, জিরো। আর আমাদের এখানে আউটপুট কী হয়েছে, জিরো হয়েছে। এখন আমরা যদি এখানে চিন্তা করি, দেখো এখানে এ ইনঅ্যাক্টিভ, ডি অ্যাক্টিভ, সিতে কিন্তু ওয়ান আছে। সিতে ওয়ান মানে সি এখান থেকে কানেক্টেড হয়ে যাবে। সি যদি এখান থেকে কানেক্টেড হয়ে যায় এইভাবে, সি যদি কানেক্টেড হয়ে যায় তাহলে কিন্তু কারেন্ট কিন্তু এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে এদিক দিয়ে কিন্তু কারেন্টটা চলে যাবে। চলে গেলে কিন্তু বাতিটা জ্বলে যাবে। দেখো যেখানে অন আছে, অন কিন্তু অ্যাক্টিভ। এরপর দেখো এখানে আবার পরেরটা কিন্তু সি কানেক্টেড না, এখানে বি কানেক্টেড, বি কানেক্টেড আর সি ডিসকানেক্টেড। দেখো এও ডিসকানেক্টেড, বি সিও ডিসকানেক্টেড, কিন্তু বি কানেক্টেড। যখন বি কানেক্টেড হবে তখন কারেন্ট কিন্তু বি দিয়ে চলে যাবে, বাতিটা জ্বলে যাবে। তোমরা যদি এইভাবে দেখো তাহলে প্রত্যেকটা যে আমাদের এখানে যে কটা ইনপুট আউটপুট আছে সব কটা কিন্তু এই সার্কিটের সাথে মিলে যাচ্ছে। তার মানে কোনো না কোনোভাবে কারেন্ট এখানে যাবে, গেলে বাতিটা জ্বলে যাবে, মানে সেখানে ওয়ান হবে। তো আমাদের এখানে আউটপুট অন আছে। এই হলো আমাদের সার্কিট। তোমরা এইভাবে সার্কিটটা এঁকে দিবা, আর এগুলো দেখানোর প্রয়োজন নাই। এরপর আমরা এখানে একটা করতে পারি, সেটা হলো ডিজিটাল সিগন্যাল। ডিজিটাল সিগন্যালটা কেমন হবে আমি এখানে দেখাচ্ছি। ডিজিটাল সিগন্যালটা হলো দেখো A or B or C সমান কি আছে আমাদের এখানে আছে প্রথমে একটা জিরো, তারপরে 1 1 8, 1 2 3 4 5 6 7 8। আর ডিজিটাল সিগন্যালটা যদি জিরো থাকে তাহলে সেই সিগন্যাল যাবে নিচ দিয়ে, আর ওয়ান থাকলে সেই সিগন্যাল যাবে উপর দিয়ে। তাহলে দেখো প্রথম জিরো আছে, এখানে নিচ দিয়ে যাবে, তারপর কি আছে ওয়ান আছে উপরে যাবে, তার মানে সবগুলো উপর আছে, এইভাবে যাবে। এই হলো ডিজিটাল সিগন্যাল।
আশা করছি তোমরা এই OR গেটটি বুঝতে পেরেছো। আর OR গেটটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে দেখো OR গেটটি, এই OR গেটের ট্রুথ টেবিল, এই গেটের প্রতীক, যদি কোনো জায়গায় কারো কোনো প্রশ্ন থাকে, সার্কিট নিয়ে প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টসে জানাবা, অবশ্যই তোমাদের সেই প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ।